হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, আর এই ভিডিওতে আমরা একটা আইডি খুলবো, নতুন আইডি। আর নতুন আইডি খুললে নাকি অনেক কিছু ফ্রিতে দিচ্ছে ভাই, যেমন কি অনেক গান স্কিন ফ্রিতে দিচ্ছে, তারপর হচ্ছে অনেক গিয়ে মানে অনেক কিছু যাকে বলে কি কি ফ্রিতে দিচ্ছে আজকে আমরা এই ভিডিওতে দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা এক ফোঁটা মিস করবে না, কারণ তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা সবাই জানো যে আগে আইডি খুললে কি কি দিত আর এখন কি কি দেয়, তো কতটা ডিফারেন্স হবে তো আজকে আমরা ভিডিওতে দেখবো। তো চলো শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তোমাকে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি গেমে। তো এখন আমরা একটা আইডি লগ ইন করবো। তো তার জন্য আমরা এখান থেকে আরও এই মানে আমি বাংলা করে রেখেছি যাতে বুঝতে সুবিধা হয়, বাংলা করে রেখেছি যাতে বুঝতে সব সুবিধা হয়। তো এখন আমরা এখানে একটা জিমেল দিয়ে লগ ইন করে নেব, কারণ আমাদের অনেকগুলো আইডি খোলা আছে। তো এখন নতুন আইডি একটা খুলবো, তো দেখা যায় কি কি দেয়। তো চলো শুরু করা যাক। তো আমরা এখানে চাপ দিয়ে দিলাম। তো এখন কেলি কিছু বলছে আমাদেরকে, কি বলছে?
किस कलर की चड्डी पहने हो?
আচ্ছা যাই বলুক, আমাদের এখানে একটা নাম দিতে হবে। তো আমরা এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তার নামটা দিয়ে দেবো হচ্ছে Alif the Ace. তো এই নামটা আমরা দিয়ে দেবো, কারণ এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম। তো চলো শুরু করা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
যাক। হুম, এটা বুঝে গেছি। আর এটা হচ্ছে আমার ইউআইডি। তো আমরা এখানে কি কি আছে, আচ্ছা আমরা প্রথমটা দিব শুরু। কি আসে যা, নোটিফিকেশন চলে আসছে। আচ্ছা আমরা গেমের ভিতরে চলুন একসাথে বুইয়া করি। আচ্ছা একটা বুইয়া করব। তো কেলি আমাদেরকে এখন প্রশিক্ষণ দেবে। তো আমাদের সামনে হচ্ছে গিয়ে প্রতিপক্ষ, তো আমাদের প্রশিক্ষণ দেওয়ার দরকার নেই, আমরা সব কিছু জানি এই কীভাবে এনিমি মারতে হয়। তো এখন আমরা মূল গেমে চলে যাব। চলো গেমে যাওয়া যাক। তো আমরা গেমে চলে এসেছি, আর এখান থেকে আমাদেরকে ক্যারেক্টার নিতে বলতেছে, একটি বেছে নিন। তো আমরা কি নেব? রাশ আছে। আচ্ছা আমরা রাশ নেব, কারণ আমরা রাশ গেম গেম প্লে করবো ভাই, আমরা কি বট নাকি? তো আমি যখন ক্যারেক্টার ক্যারেক্টার নিয়ে যখনই আমি লাক রয়্যালের দিকে যাই তখনই দেখতে পাই
ओ भाई ये क्या है?
ভাই গেরিনা আমাদেরকে কি জানি একটা টোকেন দিছে, আর এই টোকেন দিয়ে আমরা স্পিন করতে পারবো আর এই সব গান স্কিন নিতে পারবো। তো আমি মাইরা দিছি, তো কি পাওয়া যায়? ও ভাই কিছু দেখতে পেয়েছি, কিছু দেখতে পেয়েছে
Wow! Beautiful!
আমাদের কিন্তু। আরে কি দিছে, প্যারাশুট দিয়ে দিছে ভাই। আচ্ছা সতেরোটা টোকেন হয়েছে ভাই, অনেকগুলো টোকেন হয়েছে, কিন্তু নিতে ভাই এই গান স্কিন নিয়ে পারলাম না ভাই। আচ্ছা যাই হোক, আমরা এখন নেক্সট স্পিনে যাব।
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के।
নেক্সটে কি, এই যে নারুটোর যে স্পেশাল যে একটা বান্ডেল আছে না সাসুকাই, তো এটা আমরা মারবো। তার আগে আমরা এখানে আজকে আঠারো তারিখ, সেই জন্য এখানে এই দিতেছে ফ্রিতে দুইটা করে ভাউচার কার্ড দিতেছে। তো আমরা এই ভাউচার কার্ডটা নিব। তো ভাউচার কার্ড নেওয়ার পরে এই যে এখান থেকে এই ভাউচার কার্ড নিছি, ভাউচার কার্ড নেওয়ার পরে এখন এখান থেকে আবার স্পিন মারতে পারবো। এবার তিনটে স্পিন হবে ভাই। তো প্রথম স্পিন মারি দিছি, কিছু একটা দে কিছু একটা দে, আরে দিল্লা রে ভাই দুইটা টোকেন দিছে। আমরা আবার স্পিন মারবো। তো স্পিন মারি দিছি, না একটা দিছে এবার। আচ্ছা এবার একটা স্পিন মারি, এটা হচ্ছে গিয়া ফ্রি স্পিন। তো মারি দিছি ফ্রি স্পিন, কিছু একটা দে, তাও দিল না, একটা টোকেন দিছে। আমার তো মনে হচ্ছে এবার ডায়মন্ড টপ আপ করাই লাগবো ভাই।
ओह यार, यार ये कितनी औसम है।
না ভাই থাক, ডায়মন্ড টপ আপ করার দরকার নেই।
पार्टी बदल लिया साला।
তো এখন আমরা ফিক্সড স্ক্রিনে একটা স্পিন মারবো, তো দেখা যাক কি হয়। তার আগে আমি এখান থেকে দুইটা জিনিস বাদ দিয়ে নিই। তো এখন আমি একটা ফ্রিতে স্পিন মেরে দিচ্ছি, কি পাওয়া যায়? ফিক্সড স্ক্রিন না দিল না, দিল না। লুট বক্সের স্ক্রিন তো দিবে মনে না, তাও দেয়নি ভাই, গান স্ক্রিন দিচ্ছে। আচ্ছা সমস্যা নাই, আমরা আর একটা স্পিন আছে ফ্রিতে, নারুটোর যে বান্ডিলটা আছে, তো আমরা এটা স্পিন মারলাম। না ভাই একটা ভাউচার কার্ড দিছে, তা আবার সেরা ভাউচার কার্ড। এই জায়গায় একটা স্পিন মেরে দিই, না পাইলাম না। আরে ভাই কি দিয়েছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা লাইক করো, সাপোর্ট করো। আর নেক্সট আমরা একটা ভিডিও আনবো, তো তার জন্য অপেক্ষা করো। আর তোমরা একটু প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বুঝতেই পারছো নতুন আইডি।
और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे।